আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো গতকাল থেকে যার যার ফোনে, যার যার বলতে অনেকের ফোনেই দেখছি যে ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে। তো এটার সমস্যার সমাধান কিভাবে করবেন, তো আমি আজকে আপনাদের শিখাই দিচ্ছি। তো ভিডিও লং করব না, যত শর্টকাটে পারা যায় আমি আপনাদের শিখাই থাক দিচ্ছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? তো প্রথমে আমি আপনি আপনার যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিন থেকে আপনি জাস্ট আপনার এই যে কলে আমি দেখাই দিচ্ছি যে এইভাবে আসার পরে দেখেন বর্তমান আমার অবস্থা এই। তো আমি এখন ব্যাক করব, ব্যাক করে আমি জাস্ট সমাধানটা আপনাদের দেখাবো। পুনরায় আমি ঢুকছি, ঢুকার পরে এই যে আইকনে ক্লিক করে চলে আসবেন। এই যে ক্লিয়ার ডাটা দেখতে পাচ্ছেন না, অল ক্লিয়ার, ঠিক আছে? এই অল ক্লিয়ার ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আপনি শেষ। এবার আপনি জাস্ট একটু ব্যাক করবেন, স্ক্রল করে ব্যাক করে আবার পুনরায় জাস্ট একটু ঢুকবেন, ঠিক আছে? ঢুকে আমি দেখবো যে সমস্যাটা আসলে সমাধান হয়েছে কিনা। তো এই যে দেখেন একটু রিসেন্ট, এই এখানে ক্লিক করবেন, লোডিং নেবে একটু হালকা, নেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু আগের গেট আপ থেকে এখনকার গেট আপটা কিন্তু চেঞ্জ। তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটু রেসপন্স করেন, একটু লাইক কমেন্ট শেয়ার টেয়ার দিয়ে দিয়েন, যাতে অনেকের একটু উপকার টুপকার হয়। আর যদি আপনি আপনি আপনাকে বলছি যে নতুন, আমার কোনো ফ্রেন্ড ট্রেন্ড না, অবশ্যই একটু ফলো করে দেবেন। তো নেক্সট টাইম ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।